আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আজকে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর দর্শক, বর্তমানে কিন্তু আলুর দাম একবারেই দাম কম, আলুর দামই কিন্তু নেই। ষাট টাকা খরচ পড়তেছে কোলেস্টোরে, আর এদিকে আলুর দাম নেই। এদিকে কৃষকরাও কিন্তু অনেক হাই হুতাশের মধ্যে আছে। তারা বলতেছে এবার চাষ করব না, তারা বলতেছে এইরকম দাম পেলে আমরা চাষ করব না, আমাদের তো কিছুই থাকতেছে না। আর এদিকে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। গতকালও কিন্তু ছিলাম ঢাকার মধ্যে শ্যামবাজারে, আর আজকে চলে এসেছি গাজীপুরে। তা দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু আছে, তা কোন আলুর দাম কত সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আর এদিকেও কিন্তু এই যে আলু রাখা আছে, আমদানি কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আলুর আমদানিটা কেমন?
আমদানি একটু কম আছে।
আমদানি একটু কম, আমদানি একটু কম হচ্ছে। এই যে যে আলুগুলা আছে আপনার কাছে, এটা এটা কোন জায়গার আলু?
এটা রংপুরে আলু স্টিক।
এটা হচ্ছে কাটিলা লিস্টিক আলু, রংপুরের। এখন এই যে আপনার আলু চাষিরা কি বলতেছে আপনাদের কাছে?
বস্তা লস।
এই যে কোলেস্টোরে যে ষাট টাকা, আমরা শুনেছি ষাট টাকা, ছয় টাকা, ষাট টাকা খরচ পড়ে।
ছয় টাকা বাড়ে, ছয় টাকা কেজিতে বাড়ে।
তা এই যে খরচটা, এই খরচও তো সেরকম করে তাদের উঠতেছে না,
না, লস, পুরোটাই লস বলো।
পুরাটাই লস। তাহলে এইবার অনেক অনেক কৃষকরা বলতেছে আমাদের কাছে তারা আলু চাষ করবে না,
অনেকে তো করবো না।
এর এটাই তো। তাই একবার পুরা লস খাওয়ার কারণেই তো আলু চাষ বন্ধ করে দিতে চাচ্ছে।
জি।
তা যদি একটু সরকার তো বাইশ টাকা রেট দিয়েছিল, সেই টাকাটাও তো কৃষক পাচ্ছে না,
না, পাচ্ছে না। এক বস্তা বেচলে একশো দেড়শো টাকা পায় পার বস্তায়।
পাচ্ছে না কো। এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এর দাম কত যাচ্ছে?
সাতশো আশি টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি রংপুরে।
সাতশো আশি টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি রংপুরে। আর এই এই কাটিলা স্টিক আলুটা বগুড়া নয় মাইলে, এটা কত করে যাচ্ছে?
এটা বগুড়া নয় মাইল, এটা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা করে যাচ্ছে, পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
তাহলে এখন তো বর্তমানে দামই নেই। আর ডায়মন্ডের দাম কেমন যাচ্ছে?
ডায়মন্ড সাড়ে আটশো নয়শো টাকা এরকম দাম
সাড়ে আটশো থেকে নয়শো টাকা দাম যাচ্ছে, হ্যাঁ, পঁয়ষট্টি কেজি।
রাজশাহী। জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই আলু এবং আলুর দামটা কেমন আছে। তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমানে পেঁয়াজের বাজার কেমন আছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাজারের মধ্যেই আছি, এই যে বাজারের মধ্যে আছি। তা বর্তমান বাজার কেমন আছে পেঁয়াজের এবং রসুনের দামটাও কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন আছে, তা রসুনের বাজারের কি অবস্থা এবং পেঁয়াজের দামটা কেমন আছে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই দেশি পেঁয়াজ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা আমরা কথা বলবো ওই যে বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আমরা তো দেখতে পাচ্ছি রসুনের আমদানি প্রচুর, তাই তো?
হ্যাঁ, সিজন শেষ হয়ে আসছে তো, সবার রাহিমা যা আছে কম বেশি সাইজ দিতেছে।
সবই ছেড়ে দিচ্ছে, সবই ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
এই যে যে রসুনগুলো, এইগুলো কোথা থেকে আসছে?
এটা নাটোরের।
নাটোর থেকে এসেছে। এর দাম কত যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকে বাজারে পাঁচ পঞ্চাশ থেকে আটান্ন ষাট মিলেই বেচতেছি,
পাঁচ পঞ্চাশ থেকে আটান্ন ষাট টাকা বিক্রি হচ্ছে এই এই রসুনটা।
মিলেই বিক্রি করি। জি,
তারপরে যে এই রসুনটার বাজার কেমন যাচ্ছে আজকে?
ওই একই সেম আটান্ন ছাপ্পান্ন সাতান্ন, লটে বেলা আর একটা কম বেশি মিলে দিলে বিক্রি করতে।
দু একটা কম বেশি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এটা কোন জায়গার?
এরা নাটোরের।
এটাও নাটোরের। তার এইবার এইবার কৃষকরা কি বলতেছে এই রসুনের বিষয়ে?
কৃষক বলতে মাথায় বাড়ি, কারণ এই রসুনটা এখন যদি একশো বিশ টাকা কেজি থাকতো তাহলে পরিপূর্ণ রেট পাইতো কৃষক এবং ব্যাপারী, যে কোনো লোক বেচা কিনাও গতি বাড়াই থাকতো। এখন গতি এই পঞ্চান্ন ছাপ্পান্নটার দাম হয়ে যায়, ওই বেচা কিনা গতি কমে গেছে।
জি জি,
কেন দাম একটা আলু পেঁয়াজ, পেঁয়াজের দাম মোটামুটি স্থির আছে, রসুন আর আলুর দাম একেবারে একা শেষ।
একবারে শেষ। এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি,
এই একটা মাল, এই মালটা উচিত ছিল এখন থাকার কথা একশো চল্লিশ, এটা বেচতে হইতেছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
জি জি, ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে কুচি রসুনের বাজার কেমন যাচ্ছে?
যেমন এই রসুনটা একটু নিয়ম দেখে এই জন্য পঁয়ত্রিশ, এটা পড়ছে আটত্রিশ উনচল্লিশ পড়ছে, কিন্তু আমরা বেচলাম পঁয়ত্রিশ করে বেচলাম।
পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ,
তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
ওই এটা সেম কোয়ালিটি মাল, এটা ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি করে যাচ্ছে। আর এই এই পাশে এটা
এটা ওই একই, এটা একই মাল।
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি করে যাচ্ছে। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কোন জায়গায়? নাটোরের।
হ্যাঁ, ওটা নাটোরের সিপাত মার্কা, ওটা ষাট আটান্ন বাষট্টি বাষট্টি।
এটা কত যাচ্ছে? ষাট আটান্ন বাষট্টি করে যাচ্ছে। আর এই লটটা কত করে যাচ্ছে?
ওই লটটা একটা না দুইটা মাল, একটা মাল আমি আশি টাকা বিক্রি করছিলাম বোর্ড মাল, তারপর খাচ্ছে না মালের দুই দিন হয়ে গেল ওটা গেছে।
জি জি, দুই দিন হয়ে গিয়েছে,
এখন পঁচাত্তরকে দাম চাইছি, সত্তর পঁচাত্তর বিক্রি করতে হবে না, কেন ওটা দেড়শো টাকা রেট থাকা উচিত ছিল, দেড়শো টাকা,
সত্তর পঁচাত্তর টাকা দাম চাচ্ছিলেন, দেড়শো টাকা রেট থাকার দরকার ছিল, এখন সেরকম দাম নেই, দাম নেই।
অথচ এখন আছে না।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ আছে। এই যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা পাবনা থেকে আসছে।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজ এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আমরা এখন পর্যন্ত একটা পঁচাত্তর করে দাম চাচ্ছি, বিক্রি করছি। কালকে মাল দাম ছিল সত্তর আটষট্টি, আজকে হ্যাঁ আজকে বাজারে পঁচাত্তর টাকা দাম চাচ্ছি।
সত্তর আটষট্টি টাকা, পঁচাত্তর টাকা চাচ্ছিলেন।
জি,
এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর এদের বাজার কেমন?
এটা আমরা আটষট্টিটা দাম চাচ্ছি, সত্তর আটষট্টি।
সত্তর থেকে আটষট্টি টাকা। এর বাজারটাও একটু বাড়তি, একটু বাড়তি।
হ্যাঁ, এখানে মালে গতকাল ছিল ষাট বাষট্টি।
এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের
এটা হচ্ছে আপনার ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ। আর এই পাশের এই লটটা
একই লট, দুইটা এক লট মাল এক জোড়া।
দুইটা একই লট, বর্তমানে আপনার এই দামে বিক্রি হচ্ছে। তা পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
জি জি, আপনার কম, সীমিত আমদানি।
সীমিত আমদানি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আমাদের সাথে থাকবেন, আরো অন্য জেলার পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানেও এই যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। এখানে এই যে যে পেঁয়াজগুলা আছে, এই যে এখানে একটা লট, তারপরে যে এখানে কিন্তু আরেকটা লট আছে, সেটা কোথা থেকে আসছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। কাকু, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে যে পেঁয়াজটা, এটা কোথা থেকে আসছে?
এটা পেঁয়াজ আসছে আপনার ইয়ে থেকে, রাজবাড়ি, সোনাপুর।
রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ। তা এর বাজার কত যাচ্ছে আজকে?
কালকে বেচছি সত্তর, আজকে পঁচাত্তর চাইতেছি, এখন বেচা কিনা শুরু হয় নাই।
সত্তর, আজকে পঁচাত্তর চাচ্ছিলেন, পঁচাত্তর চাচ্ছিলেন।
জি, এখন পঁচাত্তর চাইতেছি, বেচা শুরু হয় নাই।
তারপরে এই যে আরেকটা যে লট আছে, এটা তো বড় সাইজের,
হ্যাঁ হ্যাঁ, এটাও চাইতেছি পঁচাত্তর।
এটা এটা কোন জায়গার?
এইটা হইলো আপনার ইয়ের ফরিদপুরের কানাইপুর।
ফরিদপুর কানাইপুরের পেঁয়াজ। এটা কত চাচ্ছিলেন?
এটাও চাইতেছি পঁচাত্তরের উপরে, পঁচাত্তরে চাইতেছি, চলতেছে না এখনো, দাম হয় নাই, এখনো দাম হয় নাই, একটু বেশি চাইতেছে, এখনো বেচা কিনা হয় নাই।
পঁচাত্তর চাচ্ছিলেন। গতকালকে তো আজকে একটু দামটা বেশি বেশি। আর এই এই লটটা,
এইটাও ওখানকার ফরিদপুরের ওই।
এটাও ফরিদপুরের, এটা কত চাচ্ছিলেন?
এটা কালকে আমি চারষট্টি, আজকে চাইতেছি বাহাত্তর।
আজকে বাহাত্তর টাকা চাচ্ছিলেন। আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার দশ, গৃহস্থ শেষ।
রসুনের বাজারটা একটু কম না?
হ্যাঁ, পানি তো পানি আছে, পানি।
তা যদি একটু রসুনের দামটা একটু বাড়তো তাহলে কি কৃষকের জন্য একটু ভালো হইতো?
হ্যাঁ, কৃষক খুব বাঁচত, এখন বহুত দাম বেশি,
তাহলে
আর বহুত কম এখন, বহুত কামে ওরা আগে প্রথম তো বেশি ছিল বাজার।
চায়না রসুনের তো দরকার নেই।
চায়না রসুন লাগে না, যেই বাংলাদেশের রসুনের তো হয়ে গেছে সস্তা, দুই হাজার টাকা মিডিয়ামটা বেচতে পারে না।
জি জি, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।